আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সুরা মুলকের প্রথম দশ আয়াত নিয়ে বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। সুরা মুলক এটি এমন একটি সূরা যা মানুষের হয়ে সুপারিশ করবে এবং তার সুপারিশ আল্লাহ তাআলার কাছে কবুল হবে এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। দ্বিতীয় আরেকটি বর্ণনায় এসেছে যে কোরআন মজিদে এমন একটি সূরা আছে যা পাঠকারীর হয়ে কিয়ামতের দিন আল্লাহর সাথে ঝগড়া করবে এবং আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সূরা মুলকের অর্থ বর্ণনা করা শুরু হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলকের প্রথম আয়াত হলো, কত বরকতময় তিনি যার হাতে সমস্ত রাজত্ব এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। এ আয়াতে আল্লাহর শ্রেষ্ঠত্ব ও ক্ষমতার বর্ণনা করা হয়েছে। তিনি একাই সকল ক্ষমতার অধিকারী এবং তার ইচ্ছায় সব কিছু পরিচালিত হয়। সূরা মুলকের দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কর্মে কে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। এ আয়াতের অর্থ হল, আল্লাহ তাআলা জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যে কে ভালো কাজ করে এবং কে মন্দ কাজ করে। এখানে পরীক্ষা বলতে বোঝানো হয়েছে মানুষের কর্মের মাধ্যমে তার ভালো ও মন্দ দিক প্রকাশ করা। এই আয়াতে আরও বলা হয়েছে যে আল্লাহ তাআলা পরাক্রমশালী, অর্থাৎ তার ক্ষমতার উপরে আর কোনো ক্ষমতা নেই, এবং তিনি ক্ষমাশীল, অর্থাৎ তিনি তার বান্দাদের গুনাহ ক্ষমা করে দেন যদি তার কাছে তার বান্দারা ক্ষমা চায়। অন্যভাবে বলা যায়, এই আয়াতে আল্লাহ তাআলা তার সৃষ্টির শ্রেষ্ঠত্ব ও মানুষের জন্য তার পরিকল্পনার কথা তুলে ধরেছেন। তিনি চান মানুষ তার দেওয়া জীবনকে সৎকর্মে ব্যবহার করুক এবং আখিরাতের জন্য প্রস্তুতি নিক। সূরা মুলকের তৃতীয় আয়াতে বলা হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আসমান। তোমরা পরম করুণাময়ের সৃষ্টিতে কোনো অসামঞ্জস্যতা দেখতে পাবে না। আবার তাকিয়ে তাকিয়ে দেখো, কোনো ত্রুটি খুঁজে পাও কি? এ আয়াতে আল্লাহ তাআলা তার সৃষ্টির শ্রেষ্ঠত্ব ও নিখুঁতভাবে সবকিছু সাজানোর প্রমাণ দিয়েছেন। সাতটি আসমানকে স্তরে স্তরে সাজানো হয়েছে, যা মানুষের সৃষ্টিতে কোনো ত্রুটি খুঁজে বের করা কঠিন। সূরা মুলকের চতুর্থ আয়াত হল, অতঃপর তুমি দৃষ্টিকে বারবার ফিরাও, সে দৃষ্টি ক্লান্ত ও ব্যর্থ হয়ে তোমার দিকেই ফিরে আসবে। এই আয়াতে আল্লাহ তাআলা মানুষকে তার সৃষ্টির শ্রেষ্ঠত্ব ও সৌন্দর্যের দিকে মনোযোগ দিতে এবং বারবার দেখতে উৎসাহিত করেছেন। এর মাধ্যমে মানুষের জ্ঞান ও উপলব্ধিকে আরও গভীর করতে বলা হয়েছে। উদ্দেশ্য হল মানুষ যেন আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি খুঁজে না পায় এবং তার মহিমা ও কুদরতের প্রতি আরও বেশি আস্থাশীল হয়। সূরা মুলকের পঞ্চম আয়াতটি একটি অন্যরকম। এখানে আল্লাহ তাআলা বলেছেন, আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সুশোভিত করেছি এবং এগুলোকে করেছি শয়তানের প্রতি ক্ষেপণাস্ত্র স্বরূপ, আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। এই আয়াতের মূল বিষয়গুলো হলো, আল্লাহ তাআলা নিকটবর্তী আকাশকে নক্ষত্র দিয়ে সৌন্দর্যমণ্ডিত করেছেন, যা রাতের বেলায় আকাশকে সুন্দর করে তোলে। এই নক্ষত্রগুলো শয়তানদের জন্য ক্ষেপণাস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, যা তাদের আকাশ থেকে বিতাড়িত করে। শয়তানদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে জ্বলন্ত আগুনের শাস্তি, যা তাদের কৃতকর্মের ফলস্বরূপ। শয়তানেরা আকাশে আল্লাহ তাআলার পরিকল্পনা শোনার জন্য যায় এবং আল্লাহ তাআলা তার সৃষ্টি নক্ষত্রকে ক্ষেপণাস্ত্র হিসেবে সেই শয়তানদের দিকে ছুঁড়ে মারে। সংক্ষেপে বলা যায়, এ আয়াতে আকাশকে সজ্জিত করা এবং শয়তানদের প্রতি নিক্ষিপ্ত হওয়ার জন্য নক্ষত্রের ব্যবহারের কথা বলা হয়েছে। সূরা মুলকের ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। এটি কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সংক্ষেপে বলা যায়, এই আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি এবং এটি একটি খুব খারাপ স্থান। এ আয়াতের মূল বক্তব্য হল, আল্লাহকে অস্বীকার করার পরিণতি অত্যন্ত ভয়াবহ এবং যারা এই পথ বেছে নেয় তাদেরকে জাহান্নামের শাস্তির সম্মুখীন হতে হবে। এরপর সূরা মুলকের সাত নম্বর আয়াতে বলা হয়েছে, যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে। এই আয়াতে জাহান্নামের ভয়াবহতা এবং শাস্তির কঠোরতা সম্পর্কে ইঙ্গিত করা হয়েছে। সূরা আল মুলকের সাত নম্বর আয়াত এর বাংলা অর্থ, যখন তাদেরকে তাতে নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে। এই আয়াতের ব্যাখ্যা করলে বলা যায়, এই আয়াতে জাহান্নামের ভয়াবহ চিত্র তুলে ধরা হয়েছে। জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার পর তাদের কানে আসবে এক ভয়াবহ গর্জন, যা তাদের হৃদয়ের ভীতি সঞ্চার করবে। এ গর্জন জাহান্নামের শাস্তির তীব্রতা ও ভয়াবহতা প্রকাশ করে। সুতরাং সূরা মুলকের সাত নম্বর আয়াতে জাহান্নামের ভয়াবহতা ও শাস্তির কঠোরতা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সূরা মুলকের আট নম্বর আয়াতে বলা হয়েছে, যখন জাহান্নামকে কাফেরদের সামনে আনা হবে তখন তা ক্রোধানলে ফেটে পড়ার উপক্রম হবে। তখন জাহান্নামের রক্ষীরা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কখনো কোনো সতর্কবাণী আসেনি? এ আয়াতে জাহান্নামের প্রচণ্ড ক্রোধ ও উত্তেজনার চিত্র তুলে ধরা হয়েছে। কাফেরদের সামনে জাহান্নামকে আনা হলে এটি এত বেশি ক্রোধান্বিত হবে যে মনে হবে যেন ফেটে পড়বে, এবং জাহান্নামের রক্ষীরা কাফেরদের জিজ্ঞাসা করবে যে, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী আসেনি যারা তোমাদের এই পরিণতির ব্যাপারে সতর্ক করেছিল? অতএব এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে যে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী প্রেরিত হয়েছিলেন, কিন্তু কাফেরেরা তা গ্রহণ করেননি, তাই তারা জাহান্নামের শাস্তির যোগ্য হয়েছে। মোট কথা, সূরা মুলকের আট নম্বর আয়াতে জাহান্নামের ভয়াবহতা এবং কাফেরদের কর্মফল সম্পর্কে আলোকপাত করা হয়েছে। সূরা মুলকের নয় নম্বর আয়াতে বলা হয়েছে যে কাফেরেরা জিজ্ঞাসার উত্তরে বলবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, তখন আমরা তাকে মিথ্যাবাদী বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি। এই আয়াতটি কিয়ামতের দিন অবিশ্বাসীদের অনুশোচনা এবং তাদের পূর্বের কার্যকলাপের কথা স্মরণ করিয়ে দেয়, যখন তারা পৃথিবীতে আল্লাহর রসুলদের সতর্কবাণীকে অস্বীকার করেছিল এবং নিজেদের বিভ্রান্তিতে নিমজ্জিত ছিল। সূরা মুলকের নয় নম্বর আয়াতের মূল বিষয়বস্তুগুলো হল সতর্ককারীর আগমন। অবিশ্বাসকারী স্বীকার করবে যে তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী এসেছিল। তারা সেই সতর্ককারীদেরকে মিথ্যাবাদী বলেছিল এবং আল্লাহর নাজিল করা বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল। তারা নিজেদের বিভ্রান্তিতে ছিল এবং আল্লাহর পক্ষ থেকে আসা সত্যকে অস্বীকার করেছিল। সূরা মুলকের এই আয়াতটি অবিশ্বাসীদের জন্য একটি সতর্কবার্তা যে কিয়ামতের দিন তাদের কৃতকর্মের জন্য অনুশোচনা করতে হবে, কিন্তু তখন আর কোনো লাভ হবে না। সূরা মুলকের দশ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা আরও বলবে, যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামীবাসীদের মধ্যে থাকতাম না। যারা আল্লাহর বাণী শুনেনি এবং তা নিয়ে চিন্তা ভাবনা করেনি তারাই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সূরা মুলকের দশ নম্বর আয়াতের ব্যাখ্যা। এই আয়াতে কাফেরদের একটি উক্তি উল্লেখ করা হয়েছে, যারা দুনিয়াতে আল্লাহর বাণী ও তার সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা না করে কেবল নিজেদের প্রবৃদ্ধির অনুসরণ করেছে, তারা মৃত্যুর পর জাহান্নামে গিয়ে অনুশোচনা করবে এবং নিজেদের ভুল বুঝতে পারবে। তারা তখন নিজেদের ভুল স্বীকার করবে এবং বলবে, যদি তারা পৃথিবীতে আল্লাহর বাণী শুনত এবং তা নিয়ে চিন্তা ভাবনা করত তাহলে জাহান্নামে তাদের স্থান হতো না। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহর বাণী শোনা ও তা নিয়ে চিন্তা ভাবনা করা কত গুরুত্বপূর্ণ। যারা এই সুযোগকে কাজে লাগায় না তারা পরকালে অনুতপ্ত হবে। সুতরাং এই আয়াতটি আমাদের জন্য একটি সতর্কবার্তা যে পৃথিবীতে আল্লাহর বাণী মনোযোগ দিয়ে শোনা এবং তা বোঝার চেষ্টা করা উচিত, যাতে পরকালে অনুশোচনা করতে না হয়। সূরা মুলকের প্রথম দশ আয়াতের বর্ণনা এখানেই শেষ হলো। পরবর্তী দ্বিতীয় পার্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।